হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি বাড়িতে বোনের বিয়েতে। আর এই দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়ে গেছে। আর তো চারিদিকে দেখো এখন লাইট জ্বলছে, এখন দেখতে পাচ্ছ। আর ওপর ডেকোরেশনটা দেখো একটু। তো এখন এই দিকে দেখো, দেখো ফার্নিচার এখনো তেমন কিছু এসে পারিনি, শুধু শোকেসটা এসছে আর ড্রেসিং টেবিলটা এসছে, আর ওই যে সোফা এসছে। আর সোফাটা দেখতেই পাচ্ছ এখন, দেখো সোফা কিন্তু এখনো বুক হয়ে গেছে দেখো। হ্যাঁ ভালো আছো তো? এটা এই যে দেখতেই পাচ্ছ সবাই বসে রয়েছে এখানে। আর চলো ওই দিকটা একটু দেখিয়ে আসি। ভালো আছিস?
আরে ওইদিকে কথা বললেন আগে, তারপরে বলি।
হ্যাঁ বলেছি বলেছি, এই একটা ভাই।
ভালো না থাকলে এসেছি।
তো চলো এখন ভিতরটা দেখাই। এই যে বোন এখানে বসে রয়েছে। কোথায় ও? কি করছিস তুই?
মেহেন্দি শুকাচ্ছে।
হায় রে কপাল।
ওই ঘরে দেখ বাবুনের খাট আছে, ওই যাই।
কোথায় কোথায়? ও ওই যে দেখো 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 এখন মেহেন্দি চলছে। এই যে আমাদের কোণে দেখতে পাচ্ছ, এই দেখো মেহেন্দি চলছে। হাতটা দেখো, হাতটা একটু দেখায়। ও নেলার নেলার হয়ে গেছে।
একটাতে হচ্ছে, একাতে হয় না।
ও মাই গড, দেখি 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 হাতটা দেখা, হাতটা একটু দেখা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে মেহেন্দি।
এখন ইয়াতে হয়নি।
ও আচ্ছা, অনেক সময় লাগে তো করছে কে?
এই দাদা
ও এই যে আমার বোনের মানে বন্ধুরা সব করছে, দেখতেই পাচ্ছ।
আমার বন্ধুরা, আমার দিদির বন্ধুরা।
তা আমার তো বোন, এ কি জ্বালা। তো যাই হোক দেখতেই পাচ্ছ। তাহলে নে সাজুগুজু কর। আর কখন যাবি এর আইবুড়ো ভাত খেতে?
এবার একটু করে দিই।
হ্যাঁ চম্পা আবার ডাকতে বলেছে আমাকে ফোন করে।
ও এসছে এবারে,
ও বাড়ি চলে এসছে তো।
ওই চালা খোলা।
দেখে নাও, দেখে নাও কোনটা।
ওটা কে?
এটা আমার মামি, এটা বোন, ওটা দিদা।
ও ও দিদা এখন ভালো আছে?
ওই বাবাকে কোনোদিন দেখিস নি, বিয়ের পর একবার শুধু এসে দেখবি কি করে?
হ্যাঁ ভালো আছে মামি। ও দিদা ভালো আছো? তোমার শুনলাম শরীর খারাপ। উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না।
শরীর খারাপ বলেই তো।
এই যে এই যে এটা দিদা, ভালো
হবে
কখন এলি তোরা?
আছো?
ট্রাই করে দেখ।
তোরা কখন এলি?
এই তো আসলাম। তোমার শুনলাম শরীর খারাপ,
একটু চাচিটা সেখানে ওটা তাড়াতাড়ি শুকাবে।
হ্যাঁ, শরীর খারাপ আসলে গাড়ি পাঠিয়ে এলো বলে এলাম, নাহলে আসতাম না।
এই ব্যাপারটা তো দেরি হলো না।
ভালো হয়েছে এসছো,
এই সাইডে
আর ভালো করে, আর নাইলে আর যেতেও পারবো না।
এসলে তবু তো একটু ভালো লাগবে।
আর
না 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 ভালো হয়েছে। আমি তো কাকিমাকে বলছিলাম, আমি বলছি তাই দিদাকে যাই হোক করে একটু নিয়ে এসো, একটু দেখতে পারলেও ভালো লাগবে।
এই মৌমিতা, তুই পড়বি তো চলে আয়। বসে থেকে লাভ নেই, যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি বাড়ি যাবো।
এমনি এখন আগে থেকে শরীর ঠিক আছে তো?
না না, মোটি আর এখন চলতে পারি না।
উঠতে পারছো না।
গরমে ঠান্ডায় বেশ ভালোই লাগলো, গরম গরম একবারে হাত শেখা হয়ে গেল।
সত্যি কথা, এই গরম তো কেমন ঠান্ডা
আর এই দেখো দেখো এখন নেল আর্ট করছে। তোমরা দেখো এই যে মেহেন্দিটা দেখতেই পাচ্ছ, সঙ্গীতা এক হাতে, এক হাতে নন্দন আছে।
অরিজিৎ অরিজিৎ
অরিজিৎ, সরি অরিজিৎ, ভালো নামটা, আমি নন্দন বলে ডাকি তার জন্য বলে ফেললাম। খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর দেখো কয়টুকু মেয়ে, দেখো কি সুন্দর নেল আর্ট করছে। এই দেখো বোনের খাট রয়েছে এখানে, আর পাশে আর আরও একটা খাট রয়েছে। এটা হচ্ছে কি আরেকটা বোনের বিয়ে, তোমাদেরকে বলেছিলাম ফাল্গুন মাসে, তো ওর খাটটা এই যে, মানে দুটো খাট একই ডিজাইন সব কিছুই। এটা হচ্ছে কি বড় বোনটার জন্য, আর এই যে এটা রেডি আছে, এটা ছোট বোনটার জন্য। মানে বক্স খাট না, তবে বক্স পরে করে নেওয়া যাবে। আচ্ছা, ওর জন্য এখন রেডি হচ্ছে। ওই যে আমাদের নাপিত দাদা চলে এসছে, আর ওই যে কাকিমারা সব রয়েছে। আর এক এক করে সবাই আসবে এও কামানোর জন্য, তার জন্য এখন সব রেডি করা হচ্ছে।
আমি তো আমার মাসির বাড়ি আছি, মাসিও তোমার এক্সটেনশনটা।
তো দেখো বন্ধুরা, এখন এও কামানোর জন্য সব প্রস্তুতি চলছে, আর এক এক করে সবাই আসছে। ওই একটা কাকিমা চলে এসছে, আর এই যে দুটো কাকিমা দাঁড়িয়ে আছে। এও কামানোর জন্য সবার প্রথমে বসে গেছে আমাদের ন কাকিমা। আর দাদা দেখতেই পাচ্ছ ফটোশ্যুট করছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম, সেই কারণের জন্য দাদা মাথা থেকে চাদরটা নামিয়ে দিল। তা দাদা ভীষণই ভালো, প্রত্যেকটা কাজেই দাদা আসে। আর যাই হোক, পরপর এবার অনেকেই বসবে, আর একটা কাকিমা বসে গেল। তো এরকমভাবে অনেকজনে এও কামিয়েছিল। আর তোমাদের ওইদিকে কীরকম নিয়মে বিয়ে হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যেহেতু আজকে বোনের আইবুড়ো ভাত, আজকে আমাদের এরকম নিয়ম চলে। আর এই দেখো সিঁদুর মাখামাখি শুরু হয়ে গেছে, এরপরে যখন সবাই আসবে তখন বুঝতে পারবে আরো কত মজা হয়। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বিয়ে মানে ভীষণই একটা আনন্দের ব্যাপার। তো আমার তো ভীষণই মজা লাগছিলো কবে বিয়ে যাব কবে বিয়ে যাব। তো যাই হোক চলে এসেছি, চলে এসে তো সেই সবার সঙ্গে মজা করছি, আর ভীষণই আমার ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ অনেকেই চলে এসেছে এও কামানোর জন্য, আরও অনেকজন আসবে, আশেপাশে বাড়ি অনেকের বলা আছে, তো তারাও আস্তে আস্তে চলে আসবে। তো অলরেডি অনেকের এও কামানো হয়ে গেছে, যাদের এও কামানো হয়ে গেছে তারা এখন আলতা সিঁদুর পরছে। তো এরপরে সিঁদুর খেলা তো থাকবেই, তো তোমরা পাশে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মোটামুটি সবাই চলে এসেছে। আর যে কুলো মাথায় নেবে, আমাদের একটা নিয়ম আছে এখানে যে কুলো মাথায় নেবে তো তার একদম লাস্টে ও কামাতে হয়। আর সেটা আমাদের ভাই বউ, সেটা আমাদের ভাই বউ এখন এসে পৌঁছায়নি, ভাই বউ কুলো মাথায় নেবে। আর আমাদের এখানে আরও একটা নিয়ম আছে, যারা কুলো মাথায় নেয় তারা একদমই নতুন শাড়ি পরে তো তারপর কুলো মাথায় নিতে হয়। আর আমাদের শ্বশুরবাড়ি ওখানে যেহেতু এই নিয়মটা নেই, কিন্তু আমার বাপের বাড়ি এখানে এই নিয়মটা রয়েছে। তো দেখো মোটামুটি এখানে সবাই চলে এসছে। ওই দেখো দেখো এখনো ছোটাছুটি শুরু হয়ে গেছে। দেখো কি সুন্দর, দেখো ওরও কিন্তু বিয়ে ফাল্গুন মাসে, কিন্তু আগে মেহেন্দিটা করে রেখেছে, কিন্তু এখানে নামটা আসেনি, ওর বিয়ের সময় নামটা আসবে অবশ্যই।
দেখো দিনি আমাদের বউ কি সুন্দর।
দেখো এও কামানোর সময় সবাই মিলে এরকম ভাবে মজা করে বেশ আনন্দ হয়। আর ওই যে দেখো বোনটার এখন মেহেন্দি করা হলো, ও আসছে। ও এখন এই যে ওটা শুকিয়ে হাতে মেহেন্দি শুকিয়ে আবার আইবুড়ো ভাত খেতে বেরোবে। যেহেতু আমাদের এখানে আইবুড়ো ভাতের যাদের যাদের বাড়ি নিমন্ত্রণ হয় তো প্রত্যেকের আইবুড়ো ভাত খাওয়াই, অনেকে আগে খাইয়ে দেয়, আবার আজকের দিনে আমাদের বাড়িতে ভাত খেতে নেই, আমাদের বাড়িতে ভাত যেটা খাওয়ার সেটা আগের দিন খাইয়ে দেয়। তো আজকে একটু বাদে বেরোবে পাড়াতে, আমিও তোমাদেরকে ভিডিও করব, দেখাবো, তো সাথে থেকো পাশে থেকো। তোমরা সাক্ষী থাকো, দেখো আমি আমি জানি আমার মুখটা আসতে থাকবে না,
দাঁড়া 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 দাঁড়া, খুব করে
আমি তো বলছি বারণ করছি, তো আমি এখনই তো বলছি বারণ করছি। দেখো কি করে দিয়েছে, এটা কি করলে তুমি?
ভালো লাগছে,
এটা তো সেই, এ বাবা, এটা কি ভূতের মতো লাগছে।
ভালো লাগছে দেখ।
ছি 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 ছি, কি দেখো শাকচুন্নি শাকচুন্নি লাগছে, দেখো কি করে দিল। দেখা যাক কাকিমা গুলো যদি এরকম করে, আর দেখো এই আমি বুঝবো। দেখো মেহেন্দি শুকানোর নতুন পদ্ধতি, ওখানে কি দেওয়া আছে চাটুতে?
লবঙ্গ
দেখো লবঙ্গ দিচ্ছে, লবঙ্গটা অল্প অল্প পুড়ছে চাটুর গরমে। আর দেখো মেহেন্দি কি তাড়াতাড়ি শুকাচ্ছে, এতে মনে হয় কি হয়, হ্যাঁ শুকাবে, কালার আসবে।
শুকাবে, কালারও আসবে।
দেখো কিভাবে ছাকছে।
তারা ধন্যবাদ করেছে।
আয়
সোয়েটার পরে যা, তোর হেঁটে যা।
থাক থাক, কিছু না। আয় আয়
দেখো বন্ধুরা সবাই আইবুড়ো ভাত খেতে বেরোচ্ছে। আমাদের এখানে যে নিয়মটা এবার তোমরা সবাই দেখতে পাবে, মানে আমাদের এখানে তোমাদেরকে জানালাম যে বিয়ে বিয়ের আগের দিন আইবুড়ো ভাত বাড়িতে খাই না। তো ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং। এখন পাড়ায় বেরোনো হচ্ছে আইবুড়ো ভাত, মানে যাদের বাড়ি বাড়ি নিমন্ত্রণ হয়েছে তো তারা সবাই কাদের বাড়ি, তো তাদের সবার বাড়ি নিমন্ত্রণ মানে আইবুড়ো ভাত খেতে যাচ্ছে।
এই এত বাড়ি আগে, এত বাড়ি আগে, বাড়ির মানুষ পরে খাবো, তুমি ঘুমাও।
দেখো সবাই মিলে, ব্যাপারটা বেশ মজার। তো ফার্স্ট বাড়ি এখন ঢুকছে, চলো যাওয়া যাক। দেখো কত জন মিলে আইবুড়ো ভাত খেতে বেরিয়েছে। হয় কি তোমাদের এখানে এরকম?
এবার যাবি? চ আয়
দেখো কতটা মজা,
আয় না, তোর কি হয়েছে? আয়।
ঠান্ডার মধ্যে দেখেছো।
ভালো করেছি, গিয়ে বসে পড়ে।
বস, ও তো বসতে হবে।
আরে বসতে হয় সত্যি, বস।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছে।
বুঝছো?
ওখানে বসিনি, ওখানে দাঁড়িয়ে খেয়েছে।
বস। বসবে না, বসবে না।
এই যে মেনটা কেন?
ওকে
ওর ওর যদি সমস্যা হয় বারণ কর কিন্তু।
বুনু নে নে নে,
হুম, এই এই দিকটা, ও এখানে ঘর করছে তার জন্য। আচ্ছা
সবাই করেছে মেহেন্দি।
শাড়িতে লেগে আমার হচ্ছে।
থাক থাক থাক। সঙ্গীতা শাখা টাকা পড়িস নি এখনো? এর জন্য পড়তে পারিনি।
আমাদের পড়ে না, আমাদের শাখা পড়ে না, শাখা বাঁধানো পড়তে আছে, তার জন্য পড়তে পারিনি। এটা একসঙ্গে এবার নে,
নাই।
যা সব যা, যা।
নিয়ে নাও।
হ্যাঁ তো তোর আগে লঙ্কায় উঠেছে।
হ্যাঁ, তুমি খাবো, আমি খাই। তুই আগে খা, তুই আগে খা।
তুই আগে খা, মুখে দে, হাতে করে খা।
তুমি হাতে করে খাও, আমার হাতে হচ্ছে না।
হাতে নাও, হাতে নাও।
তুই আগে খা,
ও হ্যাঁ,
তুই আগে নে, নিয়ে তারপরে এক এক খা।
আমার লঙ্কা দিবি না কিন্তু।
ভাই ভাই যা। আমি লঙ্কা খাই।
তুমি লঙ্কা খাও।
তুমি যা নেবে নিয়েও আসো।
দেখো একজনের বিয়ে আর আইবুড়ো ভাত খেতে আসছে কতজন। দেখো এই তোরা খাস না তাহলে কি তোদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
যারা খাবে তাদের আগে বিয়ে হবে।
হ্যাঁ,
তাই না, আমি কোপার লোককে দিয়ে আমাকে দিতে নি বলছে লোটে মাছ দিয়ে তোমার খাওয়াতেই হবে।
ওটাই খেয়েছি আমি।
লোটে মাছ সত্যি ভালো লাগে।
বলছে লোটে মাছ আমার
আর কি বলতো, এখন না আইবুড়ো ভাত খেয়ে কেমন হয়ে যাবে না, আমার মাংস টাংস আর ভালো লাগবে না।
এদি আমাকে দু একটা ক্লিপ পাঠাস। এ দিশা, এ দিশা, ধুয়ে ফেলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে দু একটা ক্লিপ পাঠাস, মানে দু একবারই, ঠিক আছে?
এবার এখানে দাঁড়া।
আজকেই দিবি।
হুম, তাড়াতাড়ি এখানে যাবো, যাবো।
এ মমতা, সিঙ্গারা এদিক পার্সেল করবি।
ধুয়ে ফেলবো এবার।
দেখো ভিডিও করতে করতে চলে এসেছে।
সিঁদুর কেন আছে মুখে?
আরে আমার কাকিমা লাগিয়ে দিয়েছে এরকম, বলো না, পুরো একদম সেই শাকচুনি সাজিয়ে দিয়েছিল।
তোর মুখটা আমরা সব
ভালো আছো দিদি?
আমরা
আরে বলো না, আমাকে শাকচুন্নি সাজিয়ে।
কে লজ্জা পাচ্ছিস নাকি তুই?
অনেক বড়
হুম, অনেকটা বড়।
রান্নাঘরটা, অনেক বড়, তাই না?
বাবা তোমাদের এখানে প্রথম আসলাম, অনেকটা বড় রান্নাঘর।
এই রান্নাঘরটা বড় না হলে না ভালো লাগে।
সত্যি খোলামেলা না হলে ভালো লাগে না।
এখনো তোর বাবার মামার বাড়ি আছে।
হুম, রাজীদের বাড়িতে সব নিয়ে যাবো তোকে, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে।
লাবণী পিসির পরে কত দূর আছে?
ওদের বাড়ি আগে যাই, তারপরে বলতে পারবো, তার আগে বলতে পারবো না।
বেশি শোনা নেই কিন্তু, অল্প শোনা আছে কিন্তু ভালো আছে।
হ্যাঁ, ওদের বাড়ি লাস্ট, ওদের বাড়ি থেকে বাড়ি।
অল্প একটু অল্প একটু ভেঙে তো অল্প মা।
এই একটা খেতে হয়, তুই বলতে পারছিস না?
না আর ভালো লাগছে না।
এটা হেভি উঠছে। হ্যাঁ, আমি খেয়ে দিচ্ছি।
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ।
মানা কি দিবি? নে, মুখে দিবি?
দেখো মানে আপাতত চার পাঁচ বাড়ি খাওয়া হলো, এখনো কত বাড়ি খাওয়া আছে শুধু দেখতে থাকো। আর আমরা কতজন বেরিয়েছি দেখো, সামনে ওরা তো যাচ্ছেই, পিছনে দেখো, পিছনে আমরা আর ব্যাটালিয়ন রয়েছে, আর রাস্তায় অতটা আলো নেই, তার জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে।
এই বুড়ি আয়।
আমার ক্ষমা করে দিয়েছিল, খুব সুন্দর, ও খুব ভালো পারতো।
ও অনেক ধৈর্য করে
দাও পাইনি।
সিঙ্গারায় কাউকে ইয়ে নেই।
প্রসাদ প্রসাদ সবাই একটু একটু করে ভাগ।
আরামটা ভালো।
তো দেখো বন্ধুরা, কখন থেকে একটা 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 বাড়ি এরকম দেখো খাচ্ছে, এখনো শেষ হয়নি, আবার একটা সামনে আর একটা পাড়ায় যাচ্ছে।
কলা কুড়ি মুড়ি দিচ্ছি।
দেখো কতজন মেলে একজনের বিয়ে, আর দেখো মনে হচ্ছে এখনই কন্যাযাত্রী যাচ্ছে কন্যার সঙ্গে সঙ্গে। এই দেখো এটা একটা আমাদের এখানে কালী পুজো হয় চৈত্র মাসে, একটা কালী মন্দির এটা।
তো পাচ্ছি না আমি।
এই
তো বন্ধুরা এটা আমাদের আরেকটা বাড়ি, দেখতে
এ মমতা, কালে কাতান সবাই পড়বে, এরকম কাতানের নিচে সব
তোরা কাতান পড়বি?
পাচ্ছ। আরেকটা বাড়ি বলতে
সবাই কাতানের নিচে
তোরা
আমার,
ভালো হচ্ছে,
কাতান পড়বি?
হ্যাঁ হ্যাঁ কাতান কাতান,
বেনারসিটা রেখে এই অল্প কাতান
যা মার মার। এক
মানে বাবার জ্যাঠার বাড়ি, মানে বাবা জ্যাঠার ছেলে মারা গেছে, এখন প্যান্ডেল খোলেনি দেখতেই পাচ্ছ। তো আজকে খাওয়া দাওয়া মানে কমপ্লিট হলো, তো এখানে আইবুড়ো ভাত খেতে এসছে।
আজ খাওয়া দাওয়া হলো তো।
তো চলো
হবে না দিদির জন্ম আছে।
তো আমরা আসলাম ও বাড়িতে।
তো বন্ধুরা দেখো এই একটা বিয়ে বাড়ি, এই বাড়িটা অবশ্য আমার পিসি, পিসির বাড়ি আছে এখানে। তো পিসির হচ্ছে কি জায়ের ছেলের বিয়ে। আর এই দেখো আমাদের পালপঙ্গ সব সামনে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি একটু উল্টে ঘুরিয়ে বললাম, মানে পঙ্গপালকে পালপঙ্গ বললাম। আর এই দেখো, এই দেখতেই পাচ্ছ এখানে আমাদের অষ্টম প্রহর হয়, এখানে রাধাকৃষ্ণর মূর্তি আছে। তো যাই হোক চলো, এই এই যে এবার আমরা ঢুকছি, এটা এটা আমাদের আত্মীয় বাড়ি হয়, এটা আমার কাকুর শ্বশুর বাড়ি। তো চলো, আর গ্রামের মধ্যে বুঝতেই পারছো, আমাদের এখানে তোমাদেরকে বলেছি যে প্রত্যেকটা বাড়ি আমরা এরকমই আইবুড়ো ভাত খাওয়াই সবাই। তো ব্যাপারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পা ছড়িয়ে বসে গেছিল। হ্যাঁ কেন?
বাবু হয়ে বসতে পারবে ও মিলি একা হলেও দেখবে, একা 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 বসে।
পায়ে ব্যথা হয়ে গেছে।
পা সরাও।
তুমি খাবে? আমি দিচ্ছি তোমার
দাদাকে।
এবার জামাইবাবু দাদারা যারা আছে ওদের একটু খাইয়ে দে, আমরা খেয়েছি অনেক।
ওই জামাইবাবু দে, দাদা দে।
এই বড়দের বাপ্পার আইবুড়ো ভাত দেখ।
সঙ্গীত আগে খেতে হয়।
তো বন্ধুরা সব বাড়িতে ভিডিও শ্যুট করা হয়নি, যদি সব বাড়িতে ভিডিও শ্যুট করতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।